আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো রমজান মাসের কিন্তু সকলে কিন্তু একটা ক্যালেন্ডার দরকার রয়েছে সেহরি ও ইফতারের সময়সূচি দেখার জন্য। তার পাশাপাশি আপনি কোন সময়ে কোন কোন নামাজের ওয়াক্ত কয়টা বাজে সে সব সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পাবেন। সো আমি আপনাদের সামনে সেই অ্যাপসটাই কিন্তু আজকে শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি এখান থেকে সেহরি ও ইফতারের সময়সূচিগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। সো তার জন্য কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন সেটার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন Muslim day. Muslim day লেখার পর আপনার এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট এখানে যে ওপেন রয়েছে এই ওপেনের উপরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটা পেজ আপনাদের সামনে শো করবে। সো এখানে সর্বপ্রথম কাজ হচ্ছে এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কান্ট্রি, যে দেশে থাকেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলাদেশে থাকি, জাস্ট আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে রয়েছে জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন, এটাই দেওয়া থাকবে। তারপর এখানে জেলা নির্বাচন করুন, এখানে ক্লিক করে আপনি যে জেলাতে থাকেন সেই জেলাটা এখানে সিলেক্ট করে দিবেন। তার পরবর্তী এখানে যে সেভ বাটন রয়েছে নিচে, এই যে নিচে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন সেভ বাটন, এখানে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখানে নিচে রয়েছে আপনি কোন মাযহাবের অনুসারী, এখানে আপনি হানাফি রয়েছে, শাফি, মালিকি ও হাম্বালি। জাস্ট আপনি যে অনুসারী সেটা আমি এখানে হানাফি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পর এখানে অ্যালাউ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের অ্যাপসটা কিন্তু অলরেডি কিন্তু খোলা হয়ে গিয়েছে। সো এখানে আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে নামাজের সময়টা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, জাস্ট ফজর, জুমা, আসর, জোহর, মাগরিব, এশা, আপনি এখানে সম্পূর্ণ নামাজের অপশনটা কিন্তু দেখতে পাবেন। তারপরবর্তী এখানে আপনাদের মেন যে কাজটা সেটা হচ্ছে ক্যালেন্ডার। এই যে ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্যালেন্ডারে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে সম্পূর্ণ যতগুলো রোজা রয়েছে সম্পূর্ণ রোজার ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। কোন রোজাতে কততে ইফতার দেখতে পাচ্ছেন এখানে 2 ফেব্রুয়ারি, জাস্ট এখানে সেহরি কততে, ইফতার কততে, নামাজ কোন সময় কোনটা কততে, জাস্ট এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা দেখতে পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 3 ফেব্রুয়ারি, জাস্ট ইফতার কত, সেহরি কত, নামাজ কয়টায়, সেই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনি একের পর এক কিন্তু এখান থেকে দেখতে পাবেন। সো তারপরে এখানে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে যদি ক্লিক করে দেন কোরআন, এখানে ক্লিক করলে আপনি এখানে এই যে এই সূরাগুলো রয়েছে এই সূরাগুলো আপনি এখান থেকে প্লে করে বা এখান থেকে ডাউনলোড করে আপনার গ্যালারি থেকে শুনতে পারবেন। তারপর এখানে রয়েছে দোয়া, এখানে যদি ক্লিক করে দেন এখানে নামাজ, সালাত, নামাজ, জাস্ট এখানে আপনি নামাজের জন্য যে দোয়াগুলো প্রয়োজন সেই দোয়াগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে চাইলে এখান থেকে পরে মুখস্থ করে নিতে পারেন। তারপরে এখানে রয়েছে মেনু, এখানে যদি মেনুতে ক্লিক করেন এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো এখানে কিন্তু মূলত আরও একটা কাজ, আরও একটা এই অপশন রয়েছে, আমি আপনাকে দেখিয়ে দিই। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে সেহরি ও ইফতারি, এখানে আপনি পরবর্তী সেহরির সময় যদি আপনি চান অ্যালার্ম দিয়ে থইবেন, জাস্ট এখানে অ্যালার্মে ক্লিক করলে আপনার অ্যালার্ম সেহরির টাইমটা আপনি এখানে দিয়ে দিয়ে অ্যালার্ম দিয়ে সিলেক্ট করে দিতে পারেন।
সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আপনার বন্ধুদের মাঝে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।